আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকমাল আলী। আপনারা ইতিমধ্যে আমার আব্দুল্লাহ ইব্রাহিম আল সাহেব কোম্পানির অনেকগুলো ভিডিও দেখেছেন, অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি। তবে আজকের ভিডিওটি হবে একটি ব্যতিক্রম, যেটা হচ্ছে দালালের প্রতারণা। অর্থাৎ দালাল কীভাবে আপনাদের সাথে প্রতারণা করে টাকা হাতিয়ে নিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো আমাদের এই যে কোম্পানির তিনজন ভাইকে নিয়ে হাজির হয়েছি। তো ওই যে ভাইকে প্রশ্ন করছি, আপনারা সবগুলো দেখবেন এবং পুরো ভিডিওটাই একটু পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কোন কোম্পানির লোক?
আমি হচ্ছে আলসাইক সাইকুন সুস কোম্পানির লোক।
তো ভাই আপনার বেসিক কত ভাই?
আমার বেসিক হচ্ছে নশো রিয়াল, দুইশো প্লাস সাতশো।
কি কাজে এসেছিল ভাই?
আমি আসছিলাম ড্রাইভিং বিষয়, আমার বিষয়তে ড্রাইভিং লেখা ছিল, ড্রাইভিং বিষয় ছিলাম। কিন্তু এখানে এসে আমার ইন্টারভিউ নিছে, ওনারা বলতেছে আমার ইন্টারভিউ হয় নাই বা ইন্টারভিউ দিতে পারি নাই, একটু ভুল হয়েছে, তো এই কারণে আমার স্যালারি নশো বেড়ে দিছে, আমাকে লেবারেতে ঢেলে দিছে আর কি।
তো ভাই আপনি কত টাকা দিয়ে এসেছিলেন?
আমি আসছিলাম বাংলাদেশ থেকে পাঁচ লাখ টাকা খরচ করে।
আসলে কি পাঁচ লক্ষ টাকা খরচ হয় কোম্পানিতে, নাকি আসলে দালাল এগুলো বাড়তি টাকা?
না না না, আমি এখানে এসে শুনছি যে এখানে সর্বোচ্চ কোম্পানির মধ্যে লোক লাগে আপনার এই তিন লাখ সাড়ে তিন লাখ টাকার ভিতরে অনেক মানুষ কোম্পানিতে আসতেছে, এবং কি আমাদের কোম্পানির লোকেরা বলতেছে তোদের বাংলাদেশে ভিসা পাঠায়, আমরা এত আমরা টাকা নিই না, ফ্রি ভিসা পাঠাই, তোদের বাংলাদেশ থেকে তোদের কাছে পাঁচ লাখ ছয় লাখ টাকা নেই, এটার জন্য আমরা যাই না।
তো আপনি কি সাপোর্ট করছেন যে যে ভাইরা চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে আসবে, দালাল কইবে কোম্পানি ভালো যাও, এর আগে আসতে আপনি সাপোর্ট করছেন না?
না না, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমরা একটাই রিকোয়েস্ট, আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আসবেন। আমরা কোম্পানিতে বর্তমানে আছি, আমরা কোনো আপনাদের সাথে হ্যাঁ মিথ্যা কথা বলবো না, আমরা এক টাকা খাচ্ছি না, কোনো কিছু করছি না। আপনাদের স্বার্থে এবং আমাদের বাংলাদেশের স্বার্থে আমরা হ্যাঁ এই ভিডিওটা দিচ্ছি, যেন আমার মধ্যে ভুল কেউ না করে। পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে এই কোম্পানিতে কেউ আসবেন না, সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন লাখ টাকার ভিতরে আসবেন। এবং যারা লেবার আসবেন তাদের বেতন হচ্ছে সাতশো প্লাস দুইশো খানা নশো টাকা।
আর যারা যারা ট্রেনে আসবে
আর ট্রেডে যারা আসবে তাদের বেতন হচ্ছে আপনার বারোশো প্লাস দুইশো চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
আর দালাল যারা বলে যে ট্রেডের পনেরোশো লেবারের এক হাজার টাকা, সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, এরকম হলে কেউ আসবেন না।
আজকে তারিখটা একটু বলে দেন, আজকে তারিখটা কত?
আজকের তারিখ হয়েছে আপনার দুই হাজার ছাব্বিশ জানুয়ারি একত্রিশে জুন, যা একত্রিশ জানুয়ারি।
একত্রিশ জানুয়ারি। তা আপনি তাহলে সাপোর্ট করছেন না যে যারা পাঁচ লক্ষ চার লক্ষ টাকা দিচ্ছে?
না না না, পাঁচ লক্ষ দিয়ে আমি সাপোর্ট করতেছি না। আমাদের কোম্পানি মাগনা ভিসা পাঠাচ্ছে, বাস ওদিক থেকে ওদিক থেকে বাংলাদেশ থেকে প্রসেসিং করে সৌদি আরব এসে পড়বে, আর যত টাকা লাগে, কিন্তু দালালটা বেশি নেয়।
আসলে কি লেবারের বেতন কি আসলে নয়শো, এই কথাটা কি সত্যি না দালালে পনেরোশো বলে বারোশো বলে, এটা সত্যি?
লেবারের বেতন না না, আমার নিজে আমি নিজে বেতন পেতেছি। আমি শত হলে চোদ্দোশো টাকা স্যালারি নিয়ে আমি আইছিলাম বাংলাদেশ থেকে ড্রাইভিং, কিন্তু আমাকে লেবারে ঢেলে দেওয়া হয়েছে। তারপর থেকে আমি সাতশো প্লাস দুইশো নশো রিয়াল আমি বেতন পাই। আর প্লাস হালকা পাতলা পনেরো ষোলো ঘন্টা ডিউটি করলে আপনি ওভার টাইম প্লাস চার পাঁচশো টাকা পাইতে পারেন। এটা আপনাকে আমি বলি না।
তবে আপনি নয়শো টাকা স্যালারি, এটা আপনি বিশ্বাস করছেন বা ভাইয়েরাকে বলছেন আপনি নয়শো টাকা স্যালারি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ নশো টাকা একদম বিলকুল।
তো দালালে এগারোশো বা এক হাজার টাকা বললে এগুলো কেউ প্রতারণার শিকার হবেন না। ভাই যে কথাটা বললো এটাই সঠিক, কারণ ভাই বর্তমান কোম্পানিতে আছে এবং আজকের তারিখও বলে দেওয়া হয়েছে আপনাদের। তবে আপনারা সবাই ভিডিওটা সুন্দর করে দেখবেন এবং দালালের প্রতারণা কেউ পরে বেশি বেশি টাকা দিয়ে ভুলেও যেন না আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।